What's up guys and new video. তো যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন। আজকে আমি কথা বলবো, আপনারা যারা প্রবাসী আছেন, বর্তমান যে বাংলাদেশের যে সরকার বা যারা নতুন উপচেষ্টা আছে তাদের আমাদের জন্য প্রবাসী, আমরা কিন্তু প্রবাসী, আমাদের কোন জিনিস তার কাছে চাওয়া থাকতে পারে। একসময় আপনারা দেখবেন যে আমরা কিন্তু যখন বাংলাদেশের যে আন্দোলন, সেখানে কিন্তু আমরা প্রবাসীরাও কিছুটা হলেও কোনোভাবে সাহায্য করছিলাম। আর আমি যতটা জানি বাংলাদেশের যে অর্থনীতির চাকা, তার কিন্তু কিছু পার্সেন্ট, অনেক পার্সেন্ট প্রবাসীরা হ্যান্ডেলিং করে। তো আমাদের প্রবাসীদের কিন্তু কিছু চাওয়া থাকতে পারে। আপনারা সব কিছু সবার অধিকার সবাই পাচ্ছেন, কিন্তু আমাদের প্রবাসীর অধিকার কিন্তু আমরা কেউ পাচ্ছি না। আমাদের ভিআইপি সার্ভিস এয়ারপোর্টে, এটা ভাই আমাদের দরকার নেই, কারণ আমরা একদম কাজ করে খাই, আমরা শ্রমিক। আমাদের মেন চাহিদাটা কি এটা আপনাদের বুঝতে হবে। আমাদের মেন চাহিদা হলো আমরা যারা প্রথম ফার্স্ট টাইম বাংলাদেশ থেকে আসবো, তাদের যাতে কম প্রাইসে ভালো উন্নত মানের দেশে আসা যায় এবং এখানে এসে যাতে আমাদের কোনো শ্রমিকের হয়রানি না হতে হয়, আমাদের কিন্তু প্রথমে এটা আপনি ইনশিওর করতে হবে। হুম আর আমরা জর্ডানে আসতে কত টাকা খরচা হয়, ঠিক আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে জর্ডানে আসতে কত টাকা খরচা হয়, ঠিক এটাকে আপনাকে ইনশিওর করতে হবে। এবং বাংলাদেশ থেকে আসতে গেলে যতটা দালানের হয়রানি হয় প্রবাসীরা, অন্য আমার মনে হয় না যে পৃথিবীর অন্য কোথাও দেশ থেকে প্রবাসীরা এত হয়রানি হয়, এটাও আপনাকে দেখতে হবে, আপনাদের দেখতে হবে। আমি বলছি এটা আপনাদের কাছে দাবি, মনে করেন যে দেখছি যে আপনারা অনেক সুন্দর ভালো কাজ করছেন, আপনারা বিমানবন্দরে অনেক কাজগুলো অনেক সুন্দর হয়েছে, এটা আমাদের প্রবাসীরা সবসময় খুশি আপনাদের প্রতি, এবং ভবিষ্যতে আমাদের কথাও আপনার চিন্তা ভালোভাবে চিন্তা করবেন। আমি বিশ্বাস করি, আমি যেভাবে আমি যে ফ্যামিলি থেকে আইছি, খুব কষ্ট হয়েছে আমার এই বিদেশে আসতে গেলে। আপনারা যদি কম প্রাইসে, যেমন ইন্ডিয়া থেকে জর্ডানে আসতে গেলে আপনার পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকায় ইন্ডিয়া থেকে জর্ডানে আসতে পারে, যদি এরকম একটা সুযোগ আমাদের বাংলাদেশিদের করে দেওয়া হয়, তাহলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি গ্রামের থেকে অন্তত আমার আমরা জানি যে প্রায় পঞ্চাশ ষাট জন ছেলে বা মেয়ে উভয় আপনার প্রবাসে আসতে ইচ্ছুক। বাংলাদেশের অনেক ফ্যামিলি আছে তিন চার লক্ষ টাকা গুছাতে পারে না, প্লাস তার তিন চার লাখ টাকা একখানে জমাইতে পারে না, এই জন্যই তারা বিদেশে আসতে পারে না। যদি আপনারা যদি কম প্রাইসের ভিতরে বিদেশে আসার সুযোগ করে দেন, তাহলে আমাদের রেমিটেন্সের যে চাকাটা আরও সচল হবে এবং বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে তারা আরও মজবুত হবে। আর এখানে এটা আমাদের চাওয়া সবসময় থাকে। আর বাংলাদেশে আসার আগে একটা কথা, যে এখান থেকে আমি যখন বাংলাদেশে যাই, এটা কিন্তু একটা মেজর পয়েন্ট, এখান থেকে যখন আমি বাংলাদেশে যাই তখন কিন্তু এই টিকিটের মূল্য আপনার হয়ে যায় আপনার কত, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু সেম টিকিট তখন বাংলাদেশ থেকে আমি জর্ডানে কিনি, তখন এই টিকিটের মূল্য হয় আশি হাজার টাকা। এটা কেন হবে? একই পথ একই রাস্তা, কিন্তু এলাকা চেঞ্জ বলে টিকিটের দাম এত হবে, এটাও আপনাকে দেখতে হবে যে আসলে কোথায় এই সিন্ডিকেটটা হচ্ছে। বাংলাদেশের প্রতিটি টিকিটের অনলাইন সিস্টেম করতে হবে, কোনো এজেন্সি কোনো ট্রাভেলস এজেন্সি টিকিট কাটতে পারে না, প্রত্যেকটি প্রবাসী প্রত্যেকটি পাসপোর্ট দিয়ে টিকিট কাটবে এবং টিকিটগুলো এমন সিস্টেম করতে ভেরিফিকেশন করতে হবে যে না তারা আসলে প্রবাসী আসবে। অনেকে আছে আমি দেখছি যে আমাদের টিকিট সাইটগুলো ব্লক করে রাখা হয়, যে আমরা টিকিট অল্প কিছু টিকিট পাই আর বাদ বাকি টিকিট ব্লক করে রাখা হয়, এটা কোনো সিন্ডিকেটের হাতে চলে যায়, এটাও কিন্তু করা যাবে না। কারণটা কি ভাই, আমরা প্রবাসে আসি, আমরা এটা শুধু যারা থাকে তারা জানে যে পরিবার থুয়ে, সন্তান থুয়ে, আত্মীয় স্বজন থুয়ে প্রবাসে থাকা কতটা কষ্টকর। আমরা যখন আসি প্রায় কেউ দুই দুই বছর, পাঁচ বছর, দশ বছর থুয়ে একটা পরিবার থেকে একটা সন্তান থুয়ে থাকে, তারা তাদের মনের কত কি অবস্থা তারা বোঝে। দিন রাত চব্বিশ ঘন্টা খাটে, রাত্রে যখন রান্না বান্না নিজে করে খেতে হয় কতটা কষ্ট দেখ তারা বোঝে। তারা সেটাও চায় না যে আমাদের এখানে কষ্ট করে, এটা খালি তাদের একটাই কি, আমরা যত বিদেশে আসি আমাদের খরচটা একটু কমায় দিতে হবে এবং আমরা যাতে সুন্দরভাবে বিদেশে আসতে পারি, আমাদের যাতে বিদেশের আরও সবাইকে উৎসাহিত করতে হবে এবং প্রত্যেকটি গ্রাম্য পর্যায় থেকে আনলে পরে আমাদের দেশ আশা করি উন্নত মানের দেশ হবে। আর আমাদেরও প্রবাসীদের সবচেয়ে বেশি স্বপ্ন যে আমরা কেন অন্য দেশে কাজ করবো, আমাদের দেশে মানুষ কাজ করুক। আমরা আমরা আমার আমাদের দেশটাকে আরো সুন্দর গুছিয়ে পরিপাটি পরিপাটি করে আমাদের দেশটাকে আমরা আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাই। আর এই জন্য আমাদের প্রবাসীদের অবদান আরও বেশি রাখতে হলে আমাদের প্রবাসীদের আসা যাওয়ার যে খরচটা এবং দালালের যে খপ্পর, এগুলো সব কিছু আপনাদের হয়রানি করতে হবে। আর আপনাদের কোনো ভিআইপি সার্ভিস দরকার নেই ভাই, আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এর পরবর্তীতে যারা আসবে তারা যাতে কম প্রাইসে প্রবাসে আসতে পারে সেটা আপনারা যদি ইনশিওর করেন, আপনাদের প্রবাসীদের পক্ষ থেকে হাজার সালাম দেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আমি হয়তো এখান থেকে।